আপনি তো ব্যবসায়ী একজন, অনেক ব্যবসায়ীদের দেখতে পাচ্ছি যে এই হত্যা অনেকেই সত্য ঘটনা জানে বাট বলতে চাচ্ছে না, সেটার রহস্যটা কি?
জি হুম সেটা রহস্য, এটা নতুন না, এটা বিগত আওয়ামী লীগ আমলে এমন হইতো। এখানে যারা পাওয়ার ডোমিং, বেশি হাজী সেলিম, সোলাইমান সেলিম, ইরফান সেলিম, এই যে এই জায়গায় যারা, তারা বিগত সময় এই পরিমাণ পাওয়ার ডোমিনেটিং করতো। ওরা আসতো মানে পুরো এই এই এত জ্যাম, আপনার জ্যাম, ওরা যখন আসতো এই রাস্তা পুরো খালি। কেমনে খালি হয়? তাদের মানুষ সমান করে? ডেফিনেটলি না, তাদের ভয় পাইতো, ঠিক আছে, এটা ডেফিনেটলি ভয় পাইতো। এখন পাবলিক মনে করে বুঝে বলতে পারে না, আমি টুকটাক বলতে চেষ্টা করতেছি। তো এখানে এমনই হইতাছে। এখানে আমার আমার এখানে ব্যানার আছে, ওই যে আগে এখানে পোস্টার আছিল, এখন বাইরে আমার ব্যানার, আমার দলের ব্যানার আছে, আমি ওই দলের ব্যানার দেখুন চাঁদাবাজি করুন, তুই চাঁদা দিবি নাহলে তোর ফালাই দিবি, এই জন্য পাথর দিয়ে মারবো, ঠিক আছে। ওই হলো ওই হলো ভয়ে ভয়ের রাজনীতি, ঠিক আছে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে যাচ্ছি, আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে সোহাগ নামে যে ছেলেটি সেও নাকি চাঁদাবাজি করত, সেটা আপনি কি বলতে চান?
হুম হুম সে চাঁদাবাজি করলে তার নামে কি মামলা ছিল? মামলা ছিল থাকলে পুলিশ প্রশাসন ধরে নাই কেন? আর বিএনপি লোকজন যদি না আসে চাঁদাবাজ, তাই চাঁদাবাজি মামলা আপনি ধরাই দিলেন না কেন? জায়গায় জায়গায় দিয়ে ধরাই দেন, ঠিক আছে, আরো ধরাই দিলেন না কেন? আপনি নৃশংস মামলা মানুষ মানুষ জানেও না বুঝেও না, সব চাঁদাবাজি করলে তো জনগণই জনগণই আপনি এটা এগেনস্টে থাকতো। তার মামলা থাকলে তো আপনি কোতোয়ালি থানা তো বেশি দূরে নেই, মনে হয় বেশি লাগে না, five ten minutes, five ten five ten minutes লাগে।
আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি যে মহিন নাকি বিএনপিরই কর্মী ছিলেন, আর ইয়া সোহাগ নাকি মহিনের কর্মী ছিলেন, সেই বিষয়টা।
আচ্ছা, ওরা বলতেছে লীগের ইয়া ছিল, আমি তো বিএনপির ব্যানার দেখলাম ওই সোহাগরে সোহাগরে হ্যাঁ হাজি সেলিম এরিয়া ছিল, বিএনপির ব্যানার আমি
হাজী সেলিমের ইয়ে ছিল।
আচ্ছা, আপনারা এটা কি মনে করেন, আসলে কি বিএনপি লোকই বিএনপি কর্মীকে হত্যা করেছে, কি মনে হয়?
সোহাগের ছবি দেখলাম এই দক্ষিণে দক্ষিণের ইয়ের সাথে। কে কে
এটা আমরা জানতে পেরেছি যে সোহাগ নাকি মহিনেরই লোক ছিলেন, মহিনের প্যানেলেই কাজ করতেন, তাকে চাঁদা দেওয়ার কথা বলেছিল, চাঁদার এক ভাগ দেয়নি বিধেই তাকে হত্যা করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি বলতে চাচ্ছেন যে বিএনপির মানুষ বিএনপি কর্মীকেই মেরেছে?
মারছে তো বিগত এই যে দশ মাসে তো দেড়শো মারছে, কিন্তু বিএনপির লোকজন তো বিএনপির দেড়শো মারছে। আমরা ভাবছিলাম হয়তো বা লীগের এগেনস্টে কিছু করবে, জনগণ একটু খুশি হবো, যাক আমার আমার যে জুলুম করতে মরছে, আমাদের বিএনপি বিএনপির মাঝে ফেলাই, এটা আজব কাহিনী, ঠিক আছে, ঠিক আছে, নিজেরাই নিজেরা নিজেরাই কামড়া কামড়ি।
আর সর্বশেষ একটা প্রশ্ন, যে এত মানুষ ছিল তাও শুধু সবাই দেখে গিয়েছে, কোনো প্রতিবাদ করে নাই কেন?
এদের কথা বলতে পারি না, তবে আমি যদি থাকতাম ডেফিনেটলি আমি যাবাই পড়তাম, আলা মরি কি বাঁচি। এরা আজকে যেমন এরা যেমন এই যে দূরেতে দাঁড়ায় রাখতেছে, এখনো দূরেতে দাঁড়ায় রাখতেছে, দুই দিন পরে দূরেতে দাঁড়ায় রাখবো, ওইটি মাথায় ফাটাইবো, এটা কয়ে দিলাম। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, আজকে আপনি ছোট ছোট বিষয়ে প্রতিবাদ না করেন, না ভাই আমি ছোট চলি, আমি ছোট একটা গল্লে থাকি, ওই ছোট একটা গল্লে ওরাও থাকতো যে চার বছরের পোলাটা এই যে যাত্রাবাড়িতে গুলি খেয়ে মারছে, ঠিক আছে। এমন যদি প্রতিবাদ না করেন আপনি গুলি খেয়ে মারবেন, নাহলে পাথরে বাড়ি খেয়ে মারবেন। প্রতিবাদ আস্তে আস্তে করে না, আসলে এটাই আপনার আসা উচিত। এখন যদি না আসে, ওই দুই দিন পর ওর মাথায় ফাটাইছে, কিন্তু আপনার মাথা ফাটাইব। তখন আপনিও কোনো না কোনো জুলুমের শিকার হইতেই আছেন, আপনি স্বীকার করেন বা না করেন, আপনি জুলুমের শিকার হইতে আছেন।
যারা এমন নির্মমভাবে যে হত্যা করেছে তাদের কেমন বিচার চাচ্ছেন?
এই জন্য আবার পিছিয়ে দেখায় ঠিক বিচার আমি শরিয়া আইনে বিচার চাই। এইসব আইনে গণতন্ত্র আইনে কি বিচার হইতাছে এই পর্যন্ত পাইলাম না, ধর্ষণ করে বিচার হয় না, হ্যান হয় না, তেন হয় না, বকর চক্কর। আমরা শরিয়া আইনে কেস চাই। আহমদুল্লাহ হুজুর সুন্দর দিচ্ছে যে এগুলো কেস আছে, একমাত্র এগুলো সমাধান। হত্যার বদলে হত্যা, রাষ্ট্রীয়ভাবে প্রকাশ্যে জনগণের সামনে এগুলো হত্যা করা হবে।